শরীর দেখিয়ে ভিডিও করা, রিলস বানানো, কি স্বাদ মিটেছে না? কেমন লাগছে এখন? ফেসবুক বন্ধ করে দিল তো সেই সমস্ত রাস্তা। খুব সহজ উপায়ে ভিডিও থেকে আর্নিং হতো, তাই না? যারা শরীর দেখিয়ে ভিডিও বানাতেন তাদের কেমন লাগছে এখন? রিলসে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে ফেসবুক। আমাদেরও কষ্ট হচ্ছে যে রিলস ভিডিও থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দিয়েছে ফেসবুক। এটা ভেবে আনন্দ হচ্ছে যে অনেক মানুষের এবার নোংরামিটা বন্ধ হবে একটু। এই ফেসবুক খুললে কিছু নোংরামির জন্য যে বড়দের সামনে যে ভিডিও দেখব, ফ্যামিলির সামনে যে ভিডিও দেখব, দেখা যেত না কখনো। ভালো হয়েছে, টাকার পরিমাণটা কমে গেছে, বাট একটু কম দেখা যাবে এখন নোংরামিটা। কি অবস্থা হতো এই নোংরামির জন্য, কখনো ফেসবুক সবার সামনে খোলা যেত না, অন করা যেত না। আমিও ভিডিও বানাই, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু ওই যে বললাম কষ্ট করে সাফল্য অর্জন করতে হয়। সেটা না করে শুধুমাত্র একটু শরীর দেখিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যাওয়া আর টাকা ইনকাম করার ধান্দা। স্বাদ মিটেছে তো এখন? এখন ভালো ভালো কন্টেন্ট দিন, ভালো ভালো কন্টেন্ট দিয়ে টাকা ইনকাম করুন। ডলারের পরিমাণটা অনেকটাই কমে গেছে, কিন্তু কষ্ট করলে ঠিক আবারও টাকা ইনকাম করা যাবে, কিন্তু তার জন্য কষ্ট করতে হবে। কিন্তু সেটা খুব সহজ উপায়ে নয়, শরীর দেখিয়ে নয়, কষ্ট করতে হবে, খাটতে হবে, নিজের চ্যানেলের পিছনে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। শুধু শরীর দেখিয়ে ভিডিও দিলেই হবে না। ভাবছে অনেকে, অনেকে জানেন, শুনতে খারাপ লাগলেও কথাগুলো খুব তেতো লাগবে, যারা আমার মতো ভিডিও বানান বা যারা শরীর না দেখিয়ে ভিডিও বানান, যারা শুধুমাত্র কষ্ট করে খেটে যারা ভালো কন্টেন্ট দেন, শুধুমাত্র শরীর দেখিয়ে ভিডিও বানানো নয়, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা আজকের। খুব সহজ উপায়ে শরীর দেখিয়ে ভিডিও বানিয়ে ইনকাম করতো অনেকেই। আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে একটু কষ্ট করে ভালো কন্টেন্ট দিয়ে একটু টাইম দিয়ে সাফল্য অর্জন করুন, দেখবেন যে সেটা টিকে যাবে। আর যেটা ওই সহজ উপায়ে হয় না, আর খুব তাড়াতাড়ি পাওয়া জিনিস কখনোই কাছে থাকে না। হ্যাঁ, কষ্ট করে সেই জিনিসটাকে পেলে সেটাকে ধরে রাখা যায়, সেটা আমাদের সঙ্গে থেকে যায়। খুব সহজে পাওয়া জিনিস আমাদের কাছে কোনো কিছুই টিকে থাকে না। আর হ্যাঁ, তাদের হাজবেন্ডগুলো, তাদের বাড়ির মানুষজনগুলো কেমন, আমি শুধু সেটা ভাবি। তারা কি কোনো কিছুই ভাবে না? হ্যাঁ, টাকা ইনকাম করছে, বিশাল ব্যাপার, সোশ্যাল মিডিয়া বলে কথা, টাকা ইনকাম করছে। কষ্ট করুন, শরীর না দেখে ভালো কন্টেন্ট তৈরি করুন, তারপরে গিয়ে দেখুন কেমন কষ্ট হয়। শুধুমাত্র শরীর দেখিয়ে টাকা ইনকাম করা কেমন লাগে এখন? রিলস বন্ধ হয়ে গিয়েছে তো রিলসে টাকা দেওয়া আমাদেরও কষ্ট হচ্ছে, কারণ আমরা শরীর দেখিয়ে টাকা ইনকাম করিনি। আমাদেরকে কষ্ট করে রিলস বানালেও সেটা কষ্ট করে করতে হতো। আমাদেরকে আগের দিন ভেবে থাকতে হয় যে কোথায় গিয়ে ভিডিও বানাবো, কি কন্টেন্ট বানাবো, কি করে ভিডিওটা বানাবো। আর হ্যাঁ, বারবার ওই যে বলছিলাম শরীর দেখিয়ে ভিডিও বানানো, তাদেরকে তো কোনো ভেবেই ভিডিও বানাতে হয় না, কারণ তারা একটু শরীর দেখিয়ে ভিডিও বানালেই লাখ লাখ ভিউজ। জাস্ট সমস্ত কিছু খুলে দাও, জামা কাপড় খুলেই ভিডিও বানানো শুরু করে দাও, তাই না? কেমন লাগছে এখন? কথাগুলো তেতো লাগছে শুনতে, কিন্তু বাস্তব। কষ্ট করুন, দেখবেন সাফল্য পাবে, কিন্তু সেটা কষ্ট করে। আর কি বলবো, ভিডিও বানান, সবাই খুব ভালো করে কাজ করুন। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। আমিও আমার মতো কাজ করি, সবাই পাশে থাকবেন।